আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের Br. Cat international কোম্পানির Br. Cat গ্রুপে কিছু কর্মী নিবে শুধু কনস্ট্রাকশন লেবার হিসাবে। যারা কনস্ট্রাকশন লেবারে যাবেন Br. Cat কোম্পানিতে, আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। অল্প সংখ্যক কর্মী নিবে Br. Cat company ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। আপনারা যারা অনেকে আমাকে অনেকদিন ধরে বলছেন যে সৌদি আরবের Br. Cat কোম্পানির কোনো আপডেট আসছে কিনা লেবারের, তো তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি আপনাদের সামনে এই ভিডিওটা আমার পড়ে, তাহলে আপনারা ডেলিগেটে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, Br. Cat international company ডেলিগেটকৃত interview হবে 11, 12, 13 মার্চ 2025 ইংরেজি। আমি আবারও ডেলিগেটকৃত ইন্টারভিউ তারিখটা বলি, 11, 12, 13 মার্চ 2025 ইংরেজি। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য Br. Cat international কোম্পানিতে আপনারা যারা যাবেন তাদের বয়স সীমা হতে হবে 22 থেকে 37 বছর পর্যন্ত। এই কোম্পানিতে মোট 50 জন কর্মী নিবে। 3 দিন ডেলিগেট কিন্তু ইন্টারভিউ হবে। এর ভিতরে 50 জন কর্মী নিবে। এর ভিতরে যারা 3 দিনের ভিতরে অংশগ্রহণ করবেন পারফেক্ট লোক, এবং এই কোম্পানিতে আপনাদের ডেলিগেট করতে হলে কিছু নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতি অনুযায়ী যদি আপনারা সবকিছু আপনাদের ঠিক থাকে তাহলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। যে কোনো ব্যক্তি যেতে পারবেন না, এখানে কিছু দক্ষতা এবং যোগ্যতা লোক লাগবে, এই ধরনের ব্যক্তিরা যেতে পারবেন যাদের দক্ষতা এবং অভিজ্ঞতার সবকিছু মিলিয়েই তাকে এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। এই কোম্পানিতে ডেলিগেট ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি হবে 954 রিয়াল, টাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সবই কোম্পানি বহন করিবে। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং ইংরেজি অক্ষর ও সংখ্যা লেখা ও বোঝার সক্ষমতা থাকতে হবে। মেশন, ইলেকট্রিশিয়ান ও প্লাম্বার হেল্পার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু এটা জেনারেল লেবার হিসাবে কর্মী নিবে, এক্ষেত্রে মেশন, ইলেকট্রিশিয়ান ও প্লাম্বার হেল্পার মেশন, ইলেকট্রিশিয়ান ও প্লাম্বার, যারা মানে মেশন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বারের কিছু কাজ করছেন, আপনারা কাজ জানেন, হেল্পার হিসাবে যদি যান তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ওজন কমপক্ষে 55 কেজি হতে হবে। এই কোম্পানির সুযোগ সুবিধা থাকা খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সবই কোম্পানি বহন করবে। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। অবশ্য অবশ্য 3 থেকে 4 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি হবে। শুক্রবার বন্ধ থাকবে। বন্ধ দিন যদি ডিউটি করেন 12 ঘন্টা আপনারা ওভারটাইম হিসাবে পাবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলি, যারা এই কোম্পানিতে যাবেন পেশা থাকবে কনস্ট্রাকশন ওয়ার্কার। কনস্ট্রাকশন ওয়ার্কার পেশা থাকবে, এই বলে পেশা তাকামূল করতে হবে, তাকামূল করতে হবে। এই তাকামূলের দায়িত্ব আপনাদের থাকবে। সার্টিফিকেট যে তাকামূলের ওইটা আপনারাই ওই টাকাটা বহন করতে হবে, যে টাকাটা খরচ আসবে। পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে এমন ব্যক্তিকে ইন্টারভিউতে অংশগ্রহণ করার অনুরোধ করা যাচ্ছে। হ্যাঁ, যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে আপনারা যদি ইন্টারভিউতে অংশগ্রহণ করেন তাহলে অগ্রাধিকার পাবেন। আপনারা এই কোম্পানিতে যাওয়ার ভালো একটা সুবর্ণ সুযোগ পাবেন। আগ্রহ প্রার্থীকে অবশ্য মূল পাসপোর্ট কমপক্ষে 18 বছর মেয়াদ থাকতে হবে এবং ফুল সাইজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, 4 কপি সাইজ ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স সাথে নিয়ে আসতে হবে। তো এগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। আপনাদের যাদের এই ডকুমেন্টগুলো আছে আপনারা দ্রুত এই ভিসাগুলো পেয়ে যাবেন যদি আপনারা এই বিষয়গুলো আপনারা নিয়ে আসেন, কাগজপত্রগুলো। তো প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের সুনামধন্য Br. Cat international কোম্পানিতে জেনারেল হেল্পার হিসেবে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, অদক্ষ লোক, আপনারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালাম।